গার্ডেন রিচে মৃত্যু মিছিল, বেআইনি বহুতল ভেঙে ঝরে গেল 10-10টা তরতাজা প্রাণ। মৃত্যু আরও বাড়ার আশঙ্কা, মুখ খুললেই গুলি করে মেরে দেব, বেআইনি নির্মাণ নিয়ে বিস্ফোরক অভিযোগ স্থানীয়দের। এতগুলো মৃত্যুর দায় নিয়ে কেন ইস্তফা দেবেন না পুর প্রশাসনের কর্তারা? দ্বিতীয় প্রশ্ন, পুকুর বুজিয়ে হচ্ছে বহুতল, দুটো বাড়ির মধ্যে ফাঁক মাত্র এক আঙুল, হেলে পড়েছে আরও তিন তিনটে বাড়ি। বেআইনি নির্মাণের কথা স্বীকার করে নিলেন খোদ মুখ্যমন্ত্রী ও মেয়র। তাহলে এতদিন কেন আটকানো হয়নি? পুরসভা, পুলিশ, প্রমোটারের অশুভ আঁতাতের জন্যই কি জেগে ঘুমোচ্ছিল প্রশাসন? তৃতীয় প্রশ্ন, কেন হচ্ছে বুঝতে পারছি না, এটা সামাজিক ব্যাধি দূর করতে পারছি না, বলছেন ববি হাকিম। বুঝতে না পারলে ইস্তফা দিন, দাবি bjp cpim এর। মেয়রকেই গ্রেফতার করা উচিত, মন্তব্য অধীর চৌধুরী। দায় এড়াতে পারেন মাথারা? চতুর্থ প্রশ্ন, দায় পুরসভার, যে চেয়ারে বসে নিয়ন্ত্রণের দায়িত্ব তারই। গার্ডেন রিচ কাণ্ডে কার্যত মেয়রের দিকেই আঙুল তুললেন ডেপুটি মেয়র। কাউন্সিলরদের একাংশের সম্পত্তি নিয়েও সরাসরি প্রশ্ন তুললেন অতীন ঘোষ। ভোটের মুখে গার্ডেন রিচ কাণ্ড অস্বস্তি বাড়াল তৃণমূলের। পঞ্চম প্রশ্ন, প্রমোটারের পেছনে তৃণমূল কাউন্সিলরের হাত, অভিযোগ স্থানীয়দের। ধৃত প্রমোটারের সঙ্গে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের ছবিও প্রকাশ্যে। কাউন্সিলর নয়, বেআইনি নির্মাণ দেখার দায়িত্ব অফিসারদের, সাফাই দিলেন মেয়র। শুধুমাত্র আধিকারিকদের কাঠগড়ায় তুলে দায় এড়াতে পারেন নেতারা? তবে আজ শুরুতেই দেখাবো গার্ডেন রিচে বাড়ি ভেঙে মৃত্যু মিছিল, আর এই বিপর্যয় ম্যানমেড। হ্যাঁ, কেন ম্যানমেড বলছেন অনেকে, দেখুন।
90% जो बिल्डिंग बन रहा है अभी सब तालाब का भराट करके ही बन रहा है।
এখানে কাকে বলবেন আপনি? সব মিলিবাগাত আছে এখানে। আমি যদি কাউকে এখন অভিযোগ করতে যাব না, সে এক্ষুনি এসে আমার ঘরেতে এসে আমাকে গুলি মেরে চলে যাবে।
তারিখ 3 মার্চ 1991, কলকাতার কলিন স্ট্রিটে বাড়ি ধসে পড়েছিল। congress 8ই মার্চ কলকাতা বন্ধ ডাকল। ঘটনার বিচার বিভাগীয় তদন্ত এবং যুব congress সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী চন্দ্রশেখরকে টেলিগ্রাম পাঠিয়ে দাবি করলেন যে বাড়ি ভাঙার তদন্তে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সম্পূর্ণ নিরপেক্ষ তদন্ত কমিশন করতে হবে। Fair enough. তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কি দাবি করেছিলেন? আবার বলছি, ঘটনা কি? কলিন স্ট্রিটে বাড়ি ধসে পড়েছিল, মানুষের মৃত্যু হয়েছিল। শুধু বিচার বিভাগীয় তদন্ত নয়, মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করলেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, তৎকালীন পুরমন্ত্রী এবং তৎকালীন কলকাতা শহরের মেয়রের পদত্যাগ। তারিখ আবার বলছি, 3 মার্চ 1991, আনন্দবাজার পত্রিকা। পরের ঘটনায় আসি। আমাদের প্রত্যেকের ছোটবেলায় এই নামটা খুব বড় করে এসে গেছিল। ল্যান্সডাউনে একটি বাড়ি ভেঙে পড়েছিল, 22 জনের মৃত্যুর আশঙ্কা, সংখ্যাটা আরও কিছুটা বেড়ে যায়। শিবালিক বাড়িটার নাম।
শনিবার 29শে জুলাই 1995 সাল, ঘটনাস্থলে রাজীবদার সঙ্গে আমি একমত, ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় এখন যেরকম ছুটে গেছেন তখনও ছুটে গেছিলেন, সঙ্গে সোনালী গুহ। সরাসরি মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মেয়র টেয়র তো আছেনই, আমি সেটার মধ্যে যাচ্ছি না। আমি আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের প্রতিনিধির কাছে শুধু এইটুকু জানতে চাই যে ধরুন আপনারা বিরোধী দলে আছেন, তাহলে এই ঘটনায় 10-10টা তরতাজা প্রাণ চলে যাওয়ার পর কার পদত্যাগ চাইতেন?
না না, আমি আবার বলছি শুনুন, বিরোধী দলে আমি বলছি রাজনীতি করার জন্য নয়, এটা অস্বীকার করছি না। আমি আবার বলছি যে যদি আমি এখনও বলছি দর্তহীন ভাষায় যে আমি আমি না না আমি ওটা বলছি না।
তাহলে সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করেছিলেন?
দেখ, মমতা বন্দ্যোপাধ্যায় আর শিবালিক ভেঙে গেছে, আপনারা তো জানেন সেদিন কি ঘটনা ঘটেছিল, সেদিন কি ধরনের ঘটনা ঘটেছিল, এটাও নিশ্চিতভাবে অন্যায় হয়েছে।
হ্যাঁ, আজকে কি ঘটনা ঘটেছিল?
আমি তো বলছি একদম, আমি তো না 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 একদমই বলবো না, আমি একদমই বলছি না সুমন, আমি একদমই ছোট বলছি না।
মানে তার থেকে কি আপনি ছোট বলছেন, পাশাপাশি রাখছেন? হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আবার বলছি দুঃখজনক দুর্ভাগ্যজনক ঘটনা, এইটা একদম ঘটাটা কাম্য নয়, এটা তো আমি স্বীকারই করছি, কোথাও অস্বীকার করছি না।
হ্যাঁ
এবং এটাও বলছি যে নিশ্চিতভাবে যদি কোথাও কারোর দোষী প্রমাণিত হয় তাহলে ডেফিনেটলি দলও শাস্তি দেবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় দোষী প্রমাণিত হওয়ার জন্য অপেক্ষা করেননি।
না না, দলও যদি আমাদের দলের লোক কোথাও কোনো তাদের অপদার্থতা থেকে ব্যর্থতা থাকে নিশ্চিতভাবে দেবে।
আপনি 2 মিনিট 2.5 মিনিট বলে গেলেন, একবারও ইস্তফা বা পদত্যাগ শব্দটা উচ্চারণ করলেন না। আমার বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী, পুরমন্ত্রী এবং মেয়রের পদত্যাগ চেয়েছিলেন। আজকে তৃণমূল congress কাকে পদত্যাগ করাবে?
না না ঠিক আছে, দল ডেফিনেটলি, দেখুন আমি তো আবার বলছি এটা তো অলরেডি আমাদের একটা তদন্ত চলছে, আমরা কেন হয়েছে সেই ঘটনাটা, কে এর মধ্যে জড়িত, কে অ্যাভয়েড করেছে।
রাজীব দা, 48 ঘন্টা কেটে গেছে, এইমাত্র দশম বডিটা বেরোলো।
না ঠিক আছে, আমি আবার বলছি যে এই ঘটনার সত্যি আমি বলছি নিশ্চিতভাবে যাই করুন না কেন আমি এতগুলো প্রাণকে ফেরাতে পারবো না। সুতরাং ঘটনা হচ্ছে যে আমরা মানে তৃণমূল congress এর বোর্ড, কলকাতা পৌরসভা, না ঠিকই
দাদা, আমি বলছি প্রাণ ফেরাতে পারবো না, আমরা কেউ পারবো না, কেউ পারবো না, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কেউ পারবেন না। কিন্তু আমি বলছি দায় কার এবং ইস্তফা কে দেবেন, পদত্যাগ কে করবেন?
না না আমি আবার বলছি শুধু ইস্তফা দিয়ে তো প্রবলেম সলভ হবে না।
সেদিন মনে হয়নি তো?
আমার বক্তব্য হচ্ছে নিশ্চিতভাবে আমি আরে দাঁড়ান, 48 ঘন্টা তো গেছে, আরও আমি নিশ্চিত
আমি বলছি সেই দিন তো ঠিক পদত্যাগই চেয়েছিলেন। হ্যাঁ, এটা 48 ঘন্টাও যায়নি, ঘটনার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছিলেন এবং পদত্যাগ চেয়েছিলেন, কাগজ সাক্ষী।
অলরেডি না না, এবং আমি বলছি আপনি তো জানেন তৎকালীন তখন কি ধরনের, আপনি তো জানেন বাম জামানায় শুনুন, এটা তো অস্বীকার করার নেই।
হ্যাঁ, শোভনদেব চট্টোপাধ্যায়কে দেখতে পাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বাঁদিকে সোনালী গুহ। হ্যাঁ
আজকে যারা রাজনীতি করার জন্য বলছে তাদের ভাবা উচিত যে বাম জামানায় তো বেআইনি বাড়িগুলোকে খালি আইনি করার প্রক্রিয়াই করা হয়েছিল, কোথাও কোনো অ্যাকশন হয়েছে বলে আমার জানা নেই।
হ্যাঁ দাদা, গত 11 বছর গার্ডেন রিচ এলাকা থেকে ট্যাক্স কারা নিয়েছে? কাদের সরকার? ওটা আলিমুদ্দিন স্ট্রিটে গেছে না?
না না, আমি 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 আরে আমাদের পৌরসভা তো তৃণমূল congress এরই বোর্ড পরিচালিত, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
জানতে চাইছি। হ্যাঁ দাদা, 2010 থেকে আপনি চালাচ্ছেন।
আমি তো আবার বলছি যে যদি ওখানে ডেফিনেটলি দেখুন, এটাও তো অস্বীকার করা নেই, সব তো একটা মানে এত ইনফ্রাস্ট্রাকচারও নেই, এত এ নেই যে প্রত্যেক কটা জায়গায় এইভাবে দেখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ইনফ্রাস্ট্রাকচার নেই রাজীব দা, কিন্তু মারাত্মক যে শব্দটা আসছে সেটা হচ্ছে অর্থ।
টাকা। কেন এই কথা বলছি না? বিরোধীরা নয়, সজলরা নয়, শতরূপরা নয়। আজকে মূল প্রশ্ন তুলেছেন আরেকজন তৃণমূলের ভেতর থেকে, বলছেন কাউন্সিলরদের এই বৈভব কেন? রাজীব দা বলতে পারেন তিনি জানেন না, কিন্তু পাবলিক জানে যে কাউন্সিলরদের বৈভব কেন। একজন কাউন্সিলর কোটি কোটি টাকার গাড়ি কিসে চড়েন, কি করে চড়েন, এ প্রশ্ন মানুষ তুলছেন। হ্যাঁ, 10টা মানুষ মারা গেছেন, সেটা মাথায় রাখুন।
বলিনি আমি কেন এই প্রসঙ্গটা টানলাম, আমি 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 নিশ্চিত, আমি আবার বলছি তো যে এর থেকে বড় দুর্ভাগ্য কিছু নেই এবং ডেফিনেটলি আমরা তো দায়।
না, ইস্তফা কে দেবে?
আরে আপনি হতহিত আরে দাঁড়ান, এই তো আমরা তো নিশ্চিতভাবে বলছি জিনিসটাতে নিয়ে তো একটা তদন্ত হচ্ছে, একটা তদন্ত তো হচ্ছে, আর একটা তদন্ত হচ্ছে।
দুর্ভাগ্য শুনে শুনে দাদা কান পচে গেল। হ্যাঁ দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় 48 ঘন্টা অপেক্ষা করেননি, শিবালিকের ক্ষেত্রেও করেননি। আর আর হ্যাঁ,
শুনুন, প্রত্যেক কটার ঘটনার সাথে এক একটা ঘটনাকে আপনি যদি একসাথে গুলিয়ে দেন হবে না, প্রত্যেক কটা ঘটনার মধ্যে আলাদা আলাদা কোন আপনি দেখুন এটা
না গুলোবো কেন? এ তো উজ্জ্বল, এখনো ইতিহাস সাক্ষী দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উজ্জ্বল ভূমিকার।
দাদা আবারও বলছি,
কি বেসিসে হয়েছিল,
I repeat,
শিবালিক কিন্তু অবৈধ নির্মাণ ছিল
শিবালিক কিসে হয়েছিল
I
না,
আমি আপনাকে বলি,
repeat, হ্যাঁ
শিবালিক অবৈধ নির্মাণ ছিল না, মেটেরিয়াল খারাপ ছিল।
শিবালিক অবৈধ নির্মাণ ছিল না, এইটা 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 আমি বলতে চাইছি।
একদম
এক একটা আমি শোন না, একটু কথা শেষ করতে, আমার বক্তব্য এক একটা ঘটনা এক একটা পরিপ্রেক্ষিত হয়।
দাদা। কলেজ, হ্যাঁ বলুন।
শিবালিকটায় বা এর আগে যে আর একটা কথা আপনি তুললেন, এগুলোর কোনোটা কিন্তু ইলিগাল কনস্ট্রাকশন নয়।
কলেজ স্ট্রিট,
কিন্তু এটা ইলিগাল,
কলিন স্ট্রিটটা ইলিগাল ছিল, কিন্তু শিবালিকটা ইলিগাল না।
কিন্তু এটা ইলিগাল।
শিবালিকে ছিল কোয়ালিটিতে, মানে নির্মাণ সামগ্রীর নিম্নমান ছিল এটা।
আপনি দায়িত্ব নিচ্ছেন তো? পুকুর বুঝিয়ে বাড়ি হচ্ছে, আপনি বলছেন ইল্লিগাল নয়, দায়িত্ব নিচ্ছেন?
না, কোনটা আমি বললাম, কোনটা বললাম?
গার্ডেন রিচ,
আমি গার্ডেনিশ বলিনি, আমি আপনার শিবালিকটা এলাম যে এই শিবালিকে কিন্তু কোথাও ইলিগাল কনস্ট্রাকশন ছিল না, এইখানে ছিল নির্মাণ সামগ্রীতে প্রবলেম ছিল, যার কারণ এটা।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য পদত্যাগ। এক সেকেন্ড, এক সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ, খুব ইন্টারেস্টিং।
না, আমি আবার বলি, এবার আমি বলছি,
না না না, এক সেকেন্ড রাজীব, আপনাকে কমপ্লিট শেষ,
খুব ভালো বলেছেন।
আরে ভাই তোমরা কথা বলো, তোমরা
বাক্য শেষ করতে হবে।
আপনি
হচ্ছে যে ভাই
সেটা হচ্ছে
আপনি তো সিপিএম আছেন মনে
মুশকিলটা হচ্ছে
অর্থাৎ অর্থাৎ
হচ্ছে।
তোমাদের সময়টা আগে দেখো, বাম জামানায় কি করেছো।
না না, ওরা তো সময় পায়নি এখনো দাদা। আমি বলছি আপনি
আমি
আমি দেখাবো, আমাদের সময় আপনাকে ভালো করে দেখাবো একটু পরে, দাঁড়ান না।
অর্থাৎ বলছেন যে ইল্লিগাল কনস্ট্রাকশন হলে সেটার জন্য কেউ পদত্যাগ করবে না, কিন্তু যদি মেটেরিয়ালে খারাপ হয় তাহলে বিরোধী নেত্রী বা বিরোধী নেতারা মুখ্যমন্ত্রী থেকে পুরমন্ত্রী থেকে মেয়র অবধি সবার পদত্যাগ চাইবে।
আমি আমি সুমনদা, আমি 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 আবার যে কথাটা আমি যে কথাটা বলিনি, দয়া করে আমার মুখে বসাবেন না।
এই তো আপনি রিপিটটা দেখে নেবেন আপনি কি বলছেন।
আমি
গার্ডেন রিচে যেখানে বহুতল ভেঙে পড়েছে তার কাছেই এই ছতলা বাড়িটিও পেছন দিকে হেলে রয়েছে।
এখানে আগে পুকুর ছিল?
হ্যাঁ, পুকুর ছিল। পুলিশ এসেছিল, টাকা টাকা খেয়ে চলে গেল পুলিশ, আর ওই বিল্ডিংটা এরকমই রয়েছে।
গোটা দায়টা বাম আমলের। কে বলছেন? কলকাতা পুরসভার মেয়র শতরূপ একদম পরিষ্কার বলছেন যে এই রোগ বামেদের সময়কার, এখন খুব একটা হয় না, এটা বামফ্রন্ট আমল থেকে রীতি হয়ে দাঁড়িয়েছিল।
দেখো সুমনদা, আমার মনে হয় উনি একদম সঠিক কথা বলেছেন। তার কারণটা হচ্ছে আমাদের এটা মাথায় রাখতে হবে যে বামফ্রন্ট আমলেই, বামফ্রন্ট সরকার আমলেই তৃণমূল congress নামক একটা দলের জন্ম হয়েছিল, এবং সেই জন্ম যদি তৃণমূল congress এর বামফ্রন্টের আমলে না হতো তাহলে আজকে বাংলার এই অবস্থা হতো না। আমি একটা কথা বলি সুমনদা, তুমি কলকাতায় থাকো তো, তুমি এটা গার্ডেন রিচ বলে নয়, তুমি কলকাতার যে কোনো পাড়ায় কালকে ঠিক করে একটা ফ্ল্যাট কিনবে। আমি তোমাকে বলছি সুমনদা, তুমি তারা নাম করা লোক, এই তোমাকে প্রথম যে প্রশ্নটা করা হবে, দাদা লিগাল নেবেন নাকি ইললিগাল? তুমি যদি একটা 700 স্কোয়ার ফিটের ফ্ল্যাট লিগাল নাও, তার হয়তো 40 লাখ টাকা দাম হবে, ওই মেজারমেন্টের ফ্ল্যাটই ইললিগাল নিলে 20 লাখ টাকা 22 লাখ টাকায় হয়ে যাবে। এই কারণটা কি? তার কারণটা হচ্ছে কোনো প্ল্যান স্যাংশন নেই, কিছু না, কিন্তু ব্যাংক লোন পাবে না, তোমায় ক্যাশ টাকায় কিনতে হবে, নাহলে অন্যভাবে ধার দেনা করে টাকা ম্যানেজ করে কিনতে হবে। এইবার আমার প্রশ্ন সুমনদা, যে ফ্ল্যাটের কোনো কাগজ নেই, হয় জলাজমি বুঝিয়ে হয়েছে, নাহলে প্ল্যানের বাইরে গিয়ে হয়েছে, সেই ফ্ল্যাটের জন্য কোনো ব্যাংক তোমাকে লোন দেবে না, এমনকি প্রাইভেট ব্যাংক লোন দেবে না, কিন্তু একটা পুরসভা সেখানে তারপর জলের লাইন দিয়ে দেয়, তারপর সেখানে ইলেকট্রিকের মিটার বসে যায়, সেখানে সোয়ারেজের ব্যবস্থা হয়ে যায়। কি করে হয়ে যায় সুমনদা? এটা এই যে বলছে না যে কি করে ফ্ল্যাট তৈরি হচ্ছে ইলিগাল, আমরা দেখবো কি করে? একটা ফ্ল্যাট না সুমনদা, একটা বিল্ডিং বা ডিম পাউরুটি নয় যে রান্নাঘরে লুকিয়ে লুকিয়ে তৈরি হবে। একটা পুকুর বোঝায় ভরাট হচ্ছে, 6 মাস ধরে 7 মাস ধরে একটা পুকুর ভরাট হয়, কেউ দেখতে পায় না চোখে। একটা বিল্ডিং তৈরি হতে 1 বছর সময় লাগে, কেউ চোখে দেখতে পায় না।
ঠিক, কিন্তু শতরূপ তুমি এটাও নিশ্চয়ই বলছো না যে গত 10 বছরে, 11 বছরে বা 12 বছরে হয়েছে, এর এই ট্র্যাডিশন কিন্তু চলেই আসছে এবং এই পুর প্রশাসন এবং পুলিশের চোখ বন্ধ করে থাকা এইটাও পুরনো ট্র্যাডিশন।
সুমনদা তোমাকে একটা কথা বলি, আমি তোমাকে একটা কথা বলি সুমনদা, 2024 সালে আমরা আছি তো, এই শতাব্দীর 24 বছরের মধ্যে 19 বছর কলকাতা পুরসভা চালিয়েছে তৃণমূল congress, 19 বছর। মনে রেখো, বামফ্রন্ট সরকারের সময়ও কিন্তু এই শতাব্দীতে 10 বছরের মধ্যে 6 বছর তৃণমূল পুরসভা চালিয়েছে,
ইনফ্যাক্ট একটানা 2010 থেকে এখন অবধি একটানা চলছে, 11-য় তৃণমূল সরকার এলো।
একটানা চালাচ্ছে। আমি তোমাকে যে কথাটা বলছি, আচ্ছা বলো তো সুমনদা, প্রমোটার আজ অ্যারেস্ট হয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন অসুস্থতা নিয়ে গেছেন, উনি গিয়ে সঙ্গে সঙ্গে যারা মানে সূর্য উঠতে পারলো না তারা ঘোষণা করলেন 5 টাকা করে সরকার ক্ষতিপূরণ দেবে।
হ্যাঁ
কেন এই টাকাটা সরকার দেবে? আমাদের ট্যাক্সের টাকা থেকে যাবে। কেন ওই প্রমোটারের কাছ থেকে 10 × 5 50 লাখ টাকা ক্ষতিপূরণ এই পরিবারগুলোকে দেওয়া হবে না? এটা তো ঝড় জলে মারা যায়নি, সরকারের কোনো বিল্ডিং ভেঙে ব্রিজ ভেঙে মারা যায়নি, মারা তো গেছে এটা প্রমোটারের ক্রাইমের জন্য। তার কারণটা কি? প্রমোটারের কাছ থেকে অলরেডি যে টাকা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে, তাই তো? তাই তার কাছ থেকে এক লোকের থেকে দুবার চাঁদা নেওয়া যাবে না।
রাজীব হ্যাঁ
আমি
আমি কথাগুলো কাহিনী শেষ করে সুমনদা, আর দুটো কথা আমার বলার আছে।
হ্যাঁ
এই যে উনি বলছেন না যে এটা একটা সামাজিক ব্যাধি, এটা একটা রাজনৈতিক ব্যাধি সুমনদা। কলকাতা কর্পোরেশন বলো কি যে কোনো ভোটে বা যে কোনো কর্পোরেশনে, এই যে আমরা দেখি না ভোটের সময় পুলিশ, পাড়ার মস্তান এবং কাউন্সিলরের এই যে একটা নেক্সাস, এটা কোনো রাজনৈতিক বোঝাপড়া থেকে নয়, কেউ কাউকে রাজনৈতিকভাবে ভালোবাসে বলে নয়, এটা একটা টেবিলের তিনটে পায়া, এই একটা পায়া যদি সরে যায় টেবিলটা উল্টে পড়ে যাবে। এই যে একটা আর্থিক লেনদেনের অক্ষ, এই অক্ষ তৈরি হয়ে আছে বলে
ঠিক, কিন্তু বাম আমলে একজন মন্ত্রীকে অন ক্যামেরা আমরা বলতে শুনেছি যে প্রমোটাররা অত্যন্ত ভালো কাজ করছে এবং প্রমোটারদের একটি না একটি ইষ্টকও কেউ এদিক ওদিক করতে পারবে
সার্টিফিকেট দিয়েছিল।
আমি তোমাকে নাম, সুভাষ চক্রবর্তী বলেছিলেন, আমি তোমায় নাম করে বলছি, প্রমোটিং কোনো বেআইনি কাজ নয়।
না। হ্যাঁ
প্রমোটিং, আর তুমি সাংবাদিক, এটা তোমার পেশা, বিশ্বনাথ চক্রবর্তী অধ্যাপক, ওনার পেশা, প্রমোটিং একটা পেশা।
হ্যাঁ, কোনো কোনো একদম, কিন্তু সেইখানে অবৈধ নেক্সাস এবং বেআইনি এবং চারতলা অবধি প্ল্যান, তারপরে পাঁচতলা করে সেটাকে রেগুলারাইজ করা হচ্ছে অপরাধ, এইখানেই সমস্যাটা।
প্রশ্ন হচ্ছে ঠিক এইখানেই আমি তোমাকে বলছি সুমন, আমি এখানেই তোমায় বলছি, সুভাষ চক্রবর্তী যে কথা বলেছিলেন যে প্রমোটিং একটা পেশা, নতুন রিয়েলিটিতে আজকে মাল্টি স্টোরি বিল্ডিং তৈরি হচ্ছে, লোকে নিজের পুরনো পৈতৃক বাড়িকে আজকে ফ্ল্যাট করতে দিয়ে দিচ্ছে, প্রমোটিং একটা নতুন পেশার জন্ম হয়েছে সমাজে, এর মধ্যে কোনো অপরাধ নেই।
হ্যাঁ
প্রশ্নটা আমরা এখানে আলোচনা করছি সুমনদা ইললিগাল প্রমোটিং নিয়ে, প্রমোটিং নিয়ে নয়, তাহলে কিন্তু সেটা অন্ধের হস্তি দর্শন।
না না, আমি প্রথম শতরূপের কথায় আসি। ওটা একটা অদ্ভুত কথা বললাম, এটা মানে হাস্যকর কথা যে আপনাকে গেলে বলে দেবে লিগাল ইললিগাল। আরে এই ইললিগাল যদি শুরু করে দিয়ে থাকো, তার মাস্টার মাইন্ড ছিল বামপন্থীরা।
আপনারা কি করলেন? আপনারা কি করলেন?
হ্যাঁ, না না শেষ করুন।
ভাই আরে ভাই, এবার মাস্টার মাইন্ড ওরা ছিল।
হ্যাঁ, তারপরে 11 বছর 14 বছর কি হলো? হ্যাঁ, 14 বছর, 11 কেন বলছি?
এবার আমাকে একটা জিনিস বলুন যে এটাও তো মানুষকেও তো সচেতন হতে হবে।
হ্যাঁ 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 দাদা, মানুষ সচেতন, থানা তুলে দিন যে মানুষ কেন চুরি করছে, সামাজিক সমস্যা।
আমি ইললিগাল, আমি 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 বলছি না যে মানুষ, না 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 না, মানুষকেও তো সচেতন হতে হবে। আরে আজকে প্রমোটার, আমি বলছি ধরুন প্রমোটাররা অবৈধভাবে ব্যবসা করছে,
মানুষ সচেতন হবে, আপনারা জেগে ঘুমোবেন আর বলবেন মানুষ। হ্যাঁ, আপনি ডেঙ্গি ছড়িয়ে যাবে রোধ করতে করবেন না আর বলবেন যে মানুষ আছে, আমরা এই নিয়ে শো করেছিলাম।
না মানুষকেও সচেতন হতে হবে, মানুষকেও সচেতন হতে হবে।
দাদা, তা পুলিশ প্রশাসন জেগে ঘুমোবে কেন?
দেখুন আমি একটা উদাহরণ দিই আপনাকে, আমি একটা উদাহরণ দিই, আমি একটা ওরা এত বড় বড় কথা বললো, আমি বামপন্থীদের,
আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে মানুষ সচেতন নয়, আর মানুষ কি করবে মশাই?
আরে মানুষ যদি
আমি আমি
প্রমোটার আর পুলিশ এক হলে,
সচেতন হতো আপনাদের ভোটই দিত না।
আমি বামপন্থীদের,
আমি বলছি রাজীব বন্দ্যোপাধ্যায় যদি, এক সেকেন্ড, রাজীব
মানুষ সচেতন হলে কি আপনাদের ভোট দিত?
মানুষ সচেতন বলে তৃণমূলকে ভোট
বন্দ্যোপাধ্যায় যদি politics না
মানুষ সচেতন হলে আপনাদের
দেবে,
করতেন,
ভোটই দিত।
তাই ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয়নি।
এই প্রমোটার আর পুলিশের বিরুদ্ধে বুকটান করে আপনি দাঁড়াতে পারতেন? বাড়ির বাইরে বেরোতেন না মশাই।
না আমার এটা কথা নয় সুমনদা, এটাও তো সুমনদা, এটাও তো
politics না করলে বাড়ির বাইরে বেরোতে পারতেন না। যখন একটা সাধারণ মানুষ দেখবে প্রমোটার পুলিশ শাসক দল মিলে গেছে, কার ঘাড়ে কথা মাথা আছে কলকাতা শহরে?
রাজীব দা, আমি আপনাকে বলছি রাজীব দা, আপনি যখন বিরোধী দলে চলে
আপনি
না না, আমি একটা
দাদা, এই
গিয়েছেন কয়েকদিনের জন্য, বেরোতে
বলি আপনাকে,
শহরে
পেরেছিলেন?
আমি না
একটা বাড়ি রং করতে গেলে পাড়ার গুন্ডারা চলে আসে যে কাট দিন তোলা দিন।
যে আমি আবার বলছি, দেখুন কিছু মানুষকেও তো এগিয়ে আসতে হবে এই এফআইআর করার জন্য।
হ্যাঁ, আবার মানুষ?
আরে এগিয়ে তো আসতে হবে।
আরে আপনি তো মানে
আমি ধরুন
ওরা তো গুলি খাবে বলছে।
কমেডি শো করে দিচ্ছেন।
সজল কাউন্সিলর এখানে বসে বসে, আমি আপনাকে বলছি সজল শতরূপ, না আমি সুমন দা এক মিনিট, এই সজল শতরূপ এরাও
আমি বলছি রাজীব দা, এটা সিরিয়াস পলিটিক্যাল টক শো, এটা কমেডি শো নয়। হ্যাঁ
আপনি লোক হাসাচ্ছেন, আপনি বুঝতে পারছেন, আপনি
ধরুন রাজনীতিটা করছে আজকে, এরাও
আজকে আপনার সজল শতরূপে
না লোক হাসাচ্ছেন।
ভাই, আরে ভাই
সাহায্য নিতে হচ্ছে।
হ্যাঁ,
আপনি আপনি
এরাও
রাজীব দা,
পরিস্থিতি হচ্ছে।
এগিয়ে গিয়ে কেন পুলিশকে কোনো কমপ্লেন করেনি আজ অব্দি?
আচ্ছা বলে দিচ্ছি, আচ্ছা বলে দিচ্ছি কেমন। আচ্ছা আচ্ছা সুমনদা আমি একটা কথা
এরাও তো করা উচিত ছিল, তাহলে এদেরও তো করা উচিত
ভগবান, আপনি
বলছি সুমনদা, আচ্ছা
ছিল,
10টা
হয়েছে,
এদেরও তো অফিসিয়ালি
সাধারণ মানুষ চলে গেল।
পিঠে
করা উচিত ছিল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
খিল ধরে যাচ্ছে। এবার দাঁড়ান সুমনদা, অনেকক্ষণ ধরে আমি একটা কথা বলার চেষ্টা করি, তুমি যেটা উদাহরণ দিলে না ওনার কথা শুনে যে ডেঙ্গু হলে বললে মানুষ কেন মশার কামড় খাচ্ছে, আমি বলবো আমার পিতৃপুরুষের ভাগ্য বলো, মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন না যে মশাগুলো কেন কামড়াচ্ছে, মশাকেও একটু সচেতন হতে হবে। আমি তোমার একটা কথা বলি সুমনদা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আপনার কথা মাঝে কথা বলিনি, 2021 সালে কলকাতা হাইকোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হিসেব দিয়েছে 4222টা জলাশয় শুধুমাত্র কলকাতা শহরে 2011 থেকে 2021-এ বোঝানো হয়েছে।
ভাই কি সাধু হয়ে গেলে ভাই তোমরা, ভাই কি সাধু হয়ে গেছো।
আমি জানতে চাই একটা ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটা ব্যবস্থা নিয়েছে, ওরা নিজের আদালতে হিসেব দিয়েছে। এক। দ্বিতীয় কথা, ববি হাকিম, এক মিনিট, ববি হাকিম দিয়ে
কোথায় ভাই আদালতের কি কপি আছে দেখি, আদালতের কপিটা দেখি,
হ্যাঁ, আমি আসছি।
দেবে, দাঁড়ান না, কেন বারবার এটা করছেন?
আদালতের কপিটা দেখি না ভাই,
ববি হাকিম, এতগুলো লোক ক্যামেরা, আপনি
11ই ডিসেম্বর
আরে ভাই আদালতের কপিটা দাও না দেখি কোথায়
কথা বলে যাবেন, চুপ করুন।
2023-এ,
দিয়েছে, দেখি
ববি হাকিম, দাঁড়া, এক সেকেন্ড, এক মিনিট, এক মিনিট,
11ই ডিসেম্বর 2023-এর চিফ জাস্টিসের কোর্টের
দেখান না দেখি,
এক মিনিট, আরে
2 ঘন্টা 20 মিনিট
আরে
দেখাবেন বাবা, দাঁড়ান না,
কোর্টের প্রসিডিং ইউটিউবে পেয়েছে।
বাবা দেখান না, আরে ভাই
কথাটা শেষ করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত চেঁচাচ্ছ কেন, কি ঝগড়া
চোখ বন্ধ করে থাকেন না, তাহলে
শামীমদা এক
করছো নাকি?
জলাশয় জলাশয় বন্ধ হবে না।
সেকেন্ড, ও শামীমদা এক সেকেন্ড।
আরে কি ঝগড়া করছো নাকি, এরকম ভাবে কথা বলছো?
দ্বিতীয় কথা আমি বলছি, ববি হাকিম টক টু মেয়রে ববি হাকিম বলেননি কোন ওয়ার্ডে যদি বেআইনি কনস্ট্রাকশন হয় তাহলে সংশ্লিষ্ট থানার ওসির বিরুদ্ধে কলকাতা পুরসভা এফআইআর করবে। এফআইআর করার কথা সুমনদের নয়, শতরূপ ঘোষের নয়। ববি হাকিম বলেছিলেন ওনার পুরসভা ওসির বিরুদ্ধে এফআইআর করবে।
তো তোমরাও দায় এড়িয়ে যাবে, তো তোমরাও দায় এড়িয়ে যাবে, তো তোমরা শুধু রাজনীতি করবে, শুধু রাজনীতিটা করবে।
গার্ডেন রিচের এই ঘটনা, গার্ডেন রিচের এই ঘটনা ঘটার পরে কার নামে এফআইআর
যে ভালো কাজ করতে গেলে দু চারটে যারা আজকে এখানে বলছে এরা কোনো কাজ করে না, এরা সমালোচনা করে, এরা বলতে পারে।
টাকা খাওয়াই যায় একটু।
এরা বাদ দিন, ক্ষমতায় তো আপনারা।
আমি বলছি যে আমার বলছি, আমি তো বলছি এটা নিন্দনীয়।
আমাদের কাজ করার কথাও না, আমাদের কাজ করার
যদি কেউ বলে থাকে,
হ্যাঁ হ্যাঁ,
কথাও না, কাজটা করার জন্য আপনাদের মানুষ ভোট দিয়েছেন, কাজটা আপনারা করবেন।
ভাই তোমাকে আমি বলি সুমন দা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি যথেষ্ট বলেছেন আমার
হেন্সফোর্থ আমি
শতরূপ শতরূপ শতরূপ, এক সেকেন্ড,
মাঝখানে,
একটা রিকোয়েস্ট
হ্যাঁ
যথেষ্ট বলেছিলেন।
আপনাকে করি দাদা, এখানে সবাই এসছি আমরা ডিবেটে পার্টিসিপেট করতে,
তো বেশ বেশ বেশ, হ্যাঁ সবার সবার বানো।
হ্যাঁ,
কেউ ব্যক্তিগতভাবে এই ও যেভাবে অঙ্গিভঙ্গি করে কথা বলছে এটা কিন্তু ঝগড়া। এই ধরনের জিনিস আমি দাদা একদম সমর্থন করি না।
না না, আপনি এগুলো এগুলো বলে রাজীব দা আসল
আমার বক্তব্য, আমিও আমার মতো,
আচ্ছা আচ্ছা, বাক্যটা শেষ করো, আমরা আমরা
ইস্যু থেকে পালাতে পারবেন না।
আমি আমার মতো ভাই,
আমরা আমরা ডিবেটে আসি। হ্যাঁ, let's debate.
আপনাকে মমতা Bandyopadhyay যা বলেছিলেন তার ত্রিসীমানায় আমি যাইনি।
আমি আমার মতো,
আমি বলছি আজকে যেটাকে নিয়ে আলোচনা হচ্ছে আপনি উত্তরে আসুন।
আমি ওটাই বলছি, আমি আমার মতো মত প্রকাশ করে ঝগড়াটা আমি পছন্দ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আপনিও কারোর মাঝখানে তাহলে বলবেন না, এটা সব দিক থেকে রক্ষা করতে হবে, তাই না?
করি না। আচ্ছা, আমি এবার বিশ্বনাথদাকে বলি, আমি আবার বলছি, যদি কোথাও এই গুলি করার কথা, কোথাও আপনি প্রমোটারদের কথা, ডেফিনেটলি এটা যদি হয়ে থাকে, আমি তো বলছি যে ডেফিনেটলি এটা অন্যায়, এটা হওয়ার কথা না, এটা আমাদের দেখার দায়িত্ব, আমি স্বীকার করছি, অস্বীকার করছি না। আবার এটাও দেখেছেন যে কোথাও কাউকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে, আবার তৃণমূল congress মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সেখানে তার সাথে ন্যায্য যেটা করা উচিত সেই অধিকারটাও ফিরিয়ে দিয়েছে,
হ্যাঁ,
সুমনদা,
দাদা আমি বলছি 10টা লোক মারা গেছে, কি অধিকার বলছেন?
এটাও তো ঘটনা ঘটেছে। এবার
আমি বলছি এক সেকেন্ড, আমি বলছি এক সেকেন্ড, আমি বলছি পৃথিবীর মানচিত্রে পূর্ব কলকাতার জলাশয়, এই যে জলাভূমি, সেটা জীববৈচিত্র্যের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, 10 জন মানুষ চলে গেছে, আজও 3 জন বাকি আছে। হ্যাঁ,
এবিপি আনন্দ, শোনেন শোনেন শোনেন, ভালো করে শুনে রাখেন।
আরে বাবা, এ তো আপনারা জানেন, সেখানে তো কোনো নির্মাণই হবে না।
এবিপি আনন্দ দিনের পর দিন দেখিয়েছে কিভাবে পূর্ব কলকাতার জলাশয় বুঝিয়ে ফ্ল্যাট হচ্ছে, কিভাবে দখলদারি হচ্ছে।
শেষ হয়ে গেছে
আপনারা কোনো ব্যবস্থা নিয়েছেন? একটা বাড়ি ভেঙেছেন, এখন 800 বাড়ির মিথ্যে কথা বলছেন।
দেখুন দেখুন দেখুন,
লিস্ট দেখাতে পারবেন? 800 বাড়ির 80 বাড়ি ভেঙেছেন।
আমি আবার বলি বিশ্বনাথ দা, এই যে ভাঙার কথা, বিশ্বনাথ দা এই যে ভাঙার কথা বলছেন তো, শুনুন শুনুন, আমি আরে বিশ্বনাথ দা চেঁচালেই হবে না, বিশ্বনাথ দা চেঁচালেই হবে না।
আপনারা দিনের পর দিন শুধুমাত্র জলাশয় বুঝিয়েছেন, পরিবেশ নষ্ট করেছেন। পূর্ব কলকাতার সমস্ত জলাভূমিগুলোকে আপনারা দখল করেছেন টাকার বিনিময়ে। কত টাকা চাই আপনাদের? কত টাকা চাই? এত টাকা দিয়ে কি করবেন আপনারা?
বিশ্বনাথ কে টাকা,
এত টাকা দিয়ে কি করবেন আমায় বলুন।
এনারা তো হিসেব দেন। আজকেও দেখছিলাম ববি হাকিম বলার চেষ্টা করেছেন ডেমোলিশ করেছে, এই করেছে। আমি বলছি আমার কসবাতে, আরে দেখেছেন তো, এই হচ্ছে আপনার সমস্যা।
আরে তার তালিকা আছে, করেছি আমরা।
আপনি সবার মাঝখানে কথা বলবেন, আপনার মাঝখানে কেউ বলতে পারবেন, এই আপনার সমস্যা। বলা বলছে নাকি 800 না কটা বাড়ি ভেঙেছে। আমি তোমাকে বলছি কসবার মধ্যে 91 নম্বর ওয়ার্ড, তুমি 63টা।
863টা।
আমি তোমায় বলছি কসবার মধ্যে 91 নম্বর ওয়ার্ড, বৈশ্বানর চ্যাটার্জি কাউন্সিলর, আমি এখানে নাম করে বলছি, তুমি কালকে তোমার ক্যামেরা পার্সনকে পাঠাও, আমি নিয়ে গিয়ে দেখাবো। পাড়ার লোক কমপ্লেন করেছে, তিনতলা প্ল্যান স্যাংশন, চারতলা হচ্ছে, কর্পোরেশন থেকে লোক গেছে, যে তো কমপ্লেনটা করেছে তার তো কপালে কি শনি নাচছে সে পরে বলছি। গেল, ফ্লোরটাকে ডেমোলিশ করার বদলে কনস্ট্রাকশন হয়েছে, দরজার যেখানে দরজা বসানো হবে বলে জায়গাটা কাটা, ওখানে দরজার ফ্রেমটা এরপরে বসিয়ে দরজা বানানো হবে, ওই দেওয়ালের পাশে একটা জায়গায় একটু ফুটো করে চারটে ইট ফেলে দিয়ে চলে গেল। চলে যাওয়ার 3 দিন পরে জায়গাটা যেটা মেকআপ ওভার হয়ে গেল, বাড়ি এখন দিব্যি চলছে। আমি বলছি এইটা হচ্ছে ডেমোলিশনের নমুনা।
ওয়ান লাইনার, আমার এদিকে
আমি একটা
আমার কথা যদি মিথ্যে হয় তাহলে সুমনদা, আমি কান ধরে ক্যামেরার সামনে উঠবোস
3 জন বলার সুযোগ পাননি।
না না, ও যেমন বলছে, আমি ও
করবো, তোমরা কালকে পাঠাও, আমি নিয়ে গিয়ে দেখাবো গোটা কলকাতার চেহারা এটা।
আরে ভাই, তোমাদের সময় হয়নি।
বলছি এক মিনিট, এক মিনিট, ও যেমন কান ধরে উঠবোস করবে বলেছে, আমিও বলছি আমি আমার কাউন্সিলর পোস্ট ছেড়ে দেবো ক্যামেরার সামনে। 863টার লিস্ট দিয়েছেন এবিপি আনন্দ, তাদের অন্তর তদন্ত করুক।
হ্যাঁ,
এই 863টা বাড়ি তারা আজকে কি অবস্থায় আছে? দাদা আপনি বলুন তো, কলকাতা শহরে 863 খানা বেআইনি নির্মাণ গুঁড়িয়ে দিলে সেটা তো একটা টপ ব্রেকিং নিউজ হতো।
কারুর চোখে পড়লো না, না না কারুর চোখে পড়লো না।
ওইটাই তো ও যেটা বলছে ঠিক, একটা
তিনটে হিট হয়।
আচ্ছা সজল, আমি একটা ছোট্ট বলি,
দুটো গর্ত করে দিয়ে চলে আসে, আর
হ্যাঁ,
আমি সজল একটা ছোট
কিচ্ছু করে না।
ধরুন এই যে কলকাতা পৌরসভায় যে হিসাব দিচ্ছিল, তথ্য দিচ্ছিল না, 863টি বিল্ডিং তারা ডেমোলিশ করেছে।
বিল্ডিং একদম তারা ভেঙেছে,
এর ফ্যালাসিটা কোথায় জানেন তো? ধরুন সাপোজ স্যাংশন প্ল্যান G+4, এবার তুলেছে আরো দুটো তল, এবার কি করবে, এবার ওই পৌরসভার আধিকারিক গিয়ে কি করবে, জাস্ট ওই যে বললো না দুটো ইট ফেলে দিয়ে এলো, তারা আবার এসে বাইরে এসে কি যুক্তি দেবে?
একদম সেই দুটো বিল্ডিং
যুক্তি দেবে এটা যে ওই দুটো তল ভাঙতে গিয়ে যেটা স্যাংশন আছে সেটা যদি ক্ষতি হয় তাহলে তো ক্ষতিপূরণ চাইবে, সেই জন্য আমরা আর বেশি ভাঙি নয়, দুটো ইট ফেলে দিয়ে চলে এসেছি।
আমরা
মারাত্মক,
এটা হচ্ছে
দেখেছিলাম।
মারাত্মক। হ্যাঁ দাদা 2 মিনিটের মধ্যে না, মারাত্মক।
এবার একটা ইন্টারেস্টিং কথা বলবো।
হ্যাঁ,
এবার আমাকে 4টে লাইন পড়তে শোনাবেন এবং আমি সেটা বলছি কলকাতা হাইকোর্টের 11ই ডিসেম্বর 2023 প্রধান বিচারপতির কোর্ট, হ্যাঁ মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে মাননীয় প্রধান বিচারপতির কিছু কথা আমি তার বাংলা তর্জমা করছি।
মাননীয় চিফ জাস্টিস, একদম।
আপনি যদি 11ই ডিসেম্বর 2023-এ ইউটিউবে চলে যাবেন, আপনি স্ট্রিমিং এখনো পেয়ে যাবেন। মেয়রকে বলে দিন হাইকোর্টের গুরুতর গুরুতর উদ্বেগের কথা, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কলকাতার জলাশয়কে বাঁচাতেই হবে। কলকাতা পুরসভার ইঞ্জিনিয়ার কাউন্সিলরদের যোগসাজশ ছাড়া জলাশয় ভরাট সম্ভব নয়। প্রয়োজনে আদালত কঠোর পদক্ষেপ নেবে। 2014 সাল থেকে ওয়ার্ডের দায়িত্বে থাকা সমস্ত কাউন্সিলর ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে শতপ্রণোদিত পদক্ষেপ করবে। রাজনৈতিক সদিচ্ছা দেখান ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে। আগামী দিনে হয় জল পাওয়া যাবে না, আর তা না হলে বন্যায় ভাসবে কলকাতা। চিফ জাস্টিস তিনি চেন্নাইয়ের মানুষ, তিনি তার অভিজ্ঞতার কথা শোনাচ্ছেন।
একদম,
চেন্নাইয়ে 25 টাকার জল 250 টাকায় কিনে খেতে বাধ্য হয়েছে মানুষ। 1 লিটার দুধ চেন্নাইয়ে কিনতে হয়েছে 200 টাকায়। বহুতল নির্মাণ হচ্ছে জলাশয়ে, আর কেউ কিছু জানে না, এটা হতে পারে না।
তোমাদের রিপাবলিকের খবর দেখিয়ে দেবো 30টা।
এবং তারপরে উনি বলতে বলতে বলছেন যে 4222টি জলাশয়ের চরিত্র বদল হয়েছে গত 2 বছরে, এবং পৌরসভার নীরব দর্শক থেকেছে। এই যে শেষে বলছিলাম না যে কতগুলো জলাশয় ভরাট করে নির্মাণ হয়েছে, 4222টি জলাশয় ভাবুন কলকাতা শহরের মধ্যে সেগুলো বুঝিয়ে নির্মাণ হয়েছে।
একদম মারাত্মক, মারাত্মক তথ্য।
যে মেয়র ইন কাউন্সিল চাইলে ইমিডিয়েট ব্যবস্থা গ্রহণ করতে আইনে সেই প্রভিশন আছে, কিন্তু নিচ্ছে না কেন?
আমি আমি একদম মাননীয় প্রধান বিচারপতির কথা ফিরদৌস বলল, আমি এক্স্যাক্টলি কি বলেছিলেন আপনাদের প্রতিবেদনে দেখাবো, তার সঙ্গে শুধু যোগ করব, প্রতিদিন, প্রায় প্রতিদিন কলকাতা হাইকোর্টে এই ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর উদ্বেগ বিভিন্ন মামলায় মাননীয় বিচারপতিরা প্রকাশ করেন। আজকেও মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এই বেআইনি নির্মাণ নিয়ে অত্যন্ত কড়া পর্যবেক্ষণ দিয়েছে। আপনাদের জানিয়ে রাখি, অন্য একটি মামলায় নাম না করে গার্ডেন রিচের কথা বলেননি, তিনি বহুতল ভেঙে পড়ার প্রসঙ্গ তোলেন এবং বলেন যে একটা বিল্ডিং যখন ভাঙে তখন কয়েক সেকেন্ড লাগে, আর অবৈধ বিল্ডিংয়ের কথা, সেই বিল্ডিং ভাঙতে 30 দিন সময় লাগবে কেন? এইখানে হচ্ছে ফ্যালাসিটা। মাননীয় বিচারপতি যথার্থ ধরেছে।
আরে দাঁড়ান দাঁড়ান, গতকাল থেকে নিশ্চয়ই দেখছো ববি হাকিম বারবার করে একটা কথা বলছেন যে বামফ্রন্ট আমলে তো এত ছিল না, বিএলআর অফিসে যেতে যেতে জুতো হচ্ছে ক্ষয়ে যেত ইত্যাদি ইত্যাদি, আমাদের এখানে সহজে। ঠিক বলেছেন, জুতো কেন, যারা বেআইনি প্রমোটিং করতে যেত তাদের মুখটা ক্ষয়ে যেত। তার কারণটা হচ্ছে যে বিএলআর অফিসের কথা উনি বললেন, নবদা বললেন, বিএলআরও অফিস থেকে চাইলে জলাজমিতে বাড়ি করার পারমিশন নিয়ে চলে আসা যেত না, ববি হাকিম সার্টিফিকেট দিচ্ছেন বামফ্রন্টের পুরসভাকে। আর এখন এটা ঘটনা, এখন বিএলআর অফিসেও যেতে হয় না, লোকাল থানাকে আর কাউন্সিলরকে পয়সা দিলে জলা জমিতে বাড়ি তৈরির ব্যবস্থা হয়ে যায়।
কে বলেছে? কে বলেছে? বামপন্থীদের আমলে সব থেকে বেশি জলাশয় ভরাট।
যে ঘটনা নিয়ে আমরা আলোচনা করছি তাতে 10 জন সহনাগরিককে আমরা হারিয়েছি। এরপরে যে প্রতিবেদন আপনাদের কাছে রাখবো, সেই প্রতিবেদনে যার গলা শুনতে পাচ্ছেন তার কি পরিণতি আমরা এখনও জানি না, কিন্তু এই জন্য রাখছি যে এই সমস্ত যত ফ্লজ আছে, যত অপরাধ আছে, যত জেগে ঘুমোনোর ঘটনা আছে, তার পরিণতি হচ্ছে এই ধরনের মানুষের বিপদে পড়া অথবা পৃথিবী ছেড়ে চলে যাওয়া। আমরা দেখাবো যে ধ্বংসস্তূপ থেকে একজন আটকে পড়েছেন, সেই কয়েকজনের সঙ্গে স্থানীয়দের একটা কথোপকথন হয়েছে, তাদের সংলাপ। আমরা আবার বলছি যে জানি না, আমরা শুধু প্রার্থনা করতে পারি যে যার কথা শোনা যাচ্ছে সেটা যেন তার শেষ কথা না হয়, তাকে যেন উদ্ধার করা যায়। এই অংশটা আমাদের কাছে এসেছে। আমরা এই অপরাধের গ্র্যাভিটি ঠিক কোথায়, কেন বারবার বলছি যে টানাপোড়েন দিয়ে এর বিচার করা যাবে না, তার কারণ 10 জন সাধারণ মানুষকে আমরা হারিয়েছি, আর এর দায় কখনো সাধারণ মানুষের হতে পারে না। আমি সংলাপটা ঠিক এইখানে আপনাদের সামনে রাখবো, যার একদিকে আছে প্রতিবেশীদের, অন্যান্যদের আশ্বাস, আর অন্যদিকে মারাত্মকভাবে অসহায়তা। দেখুন।
दबे हुए भाई।
एक घंटा के अंदर तुम लोगों के पास पहुंच जाएगा, समझ तो काट रहा है, कुछ आवाज आ रहा है जो ढुक रहा है पुलिस।
हाँ।
हाँ, 10-15 मिनट लगेगा, आस पास लोग ढुक रहा है।
ढलाई तो अभी तक थोड़ी सी नहीं है, ढूक रहा कहाँ से?
उधर से ढुक रहा है, जहाँ सीढ़ी नहीं था वहीं से काट रहा है। ठीक है, उधर से काट रहा है सीढ़ी, लोग तेरे कौन तरफ में है बोल तो।
अरे वही तो जहाँ रमजान चाचा खिड़की है,
हाँ बस वही तरफ काट रहा तो ठीक है।
जहाँ खम्बा है गली में।
हाँ गली में खम्बा, वही पानी कल का उधर सीढ़ी के पास ते लोग है ना।
अरे हाँ भाई।
हाँ ठीक है ठीक है ठीक है ठीक है भाई ठीक है। 10 से 15 मिनट, 10 से 15 मिनट तेरा रिकॉर्डिंग सब लोगों को भेज रहे हैं, वो लोग हिसाब से काट रहा है। ठीक है ठीक है ठीक है। अल्लाह अल्लाह करो, अल्लाह अल्लाह करो, अल्लाह अल्लाह करो, अल्लाह करो, खाजा बाबा नाम लो, अल्लाह करो, कोई रास्ता निकल दे।
মাঝে মাঝে মনে হয় আমরা তো এই পৃথিবীটাকে ভোগ করলাম, আমরা আগামী প্রজন্মের জন্য কি রাখলাম? মানে আমি মাঝে মাঝে ভাবি যে যারা পুরসভায় কাজ করে, পুরসভার প্রতিনিধি, যারা দায়িত্বশীল, মানে মেয়র হিসেবে দায়িত্বশীল, তারা কি দায়িত্ব পালন করছেন? মানে আগামী প্রজন্মের জন্য কি পৃথিবী, মানে কলকাতা শহরটাকে রাখলেন? আমরা ভোগ করছি কতটা স্বার্থপর যে আগামী দিনের কথা ভাবছি না, জলাশয় বুঝিয়ে দিচ্ছি, যে কোনোভাবে আমরা শুধুমাত্র আমাদের স্বার্থটাকে দিচ্ছি। দ্বিতীয় যেটা বিষয়, দেখুন এই অভিযোগটা তো বারবার আসছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় জেদ ধরে রেখেছেন, কিন্তু পুরসভার যিনি মেয়র এখন ববি হাকিম, একদিকে কলকাতার মধ্যে একটা পুরসভার যেটা 24 ঘন্টার ডিউটি থাকার কথা, যেটা একসময় মমতা বন্দ্যোপাধ্যায় ইয়ে সম্পর্কে, বিকাশবাবু সম্পর্কে বলতেন যে লয়ারও আবার তিনি ইয়ে দুটো কেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কেন ববি হাকিমকে রেখেছেন যখন তাকে আরবান ডেভেলপমেন্ট মিনিস্টার রেখেছেন, দলের একাধিক জেলায় অবজারভার রেখেছেন? আমার প্রশ্ন হচ্ছে এটা ফুল টাইম মেয়র পশ্চিম কলকাতা পেতে পারে না?
বিশ্বনাথ, আপনি এটা বলতেই পারেন, কিন্তু আমি বলছি এই ঘটনার নেক্সাসটা এমনই দৃঢ় যে ফুল টাইম না হাফ টাইম মেয়র না 2 ঘন্টার মেয়র তাতে নয়, আসল হচ্ছে পলিটিক্যাল ইন্টেনশন।
না, আমি বলছি
আমার প্রশ্ন পলিটিক্যাল ইন্টেনশনটা ঠিক আছে কিনা, প্রশ্নটা সেইখানে।
ফুল টাইম মেয়র হলে ফুল টাইম পয়সা খাবে, আরো ডেঞ্জারাস। ফুল টাইম মেয়র মানে বুঝতে পারছেন, মানে ফুল টাইম পয়সা খাবে।
হ্যাঁ, আবার যদি শ্রবণ ফিরে
মুশকিল হচ্ছে শুধু রাজনীতি করার জন্য করো। আরে ভাই, আরে ভাই, তোমার কথা বলছি, তোমরা রাজনীতি করার জন্য রাজনীতিটা করো।
আনইন্টারাপ্টেড বলছি, আপনি কাজের কথা বলুন, আর আপনি বলতে আসতে হয় বলছেন।
এখন আরে শোনো, আমি আবার বলছি, ভুল ডেফিনেটলি হয়েছে, সেই
আচ্ছা
তো কুণাল ঘোষ বলেছেন
হ্যাঁ,
জন্য তো তোমরা
মার্কেটিং করতে হবে।
মার্কেটিং।
এত কথা বলার জায়গা পেয়েছো। কিন্তু এটাও ভুলে যেও না যে আমি আবার তোমরা বলবে যে এক্ষুনি কলকাতার বাইরে কেন যাচ্ছ।
আরে সাবজেক্টে ঢুকুন না।
আরে ভাই, তোমার গুজরাটেও তুমি দেখো না, জামনগর থেকে সুরাট থেকে শুরু করে
চলে গেছে, চলে জেট প্লেন, এই এটাও
সুমন এবার কাহিনী বলতে পারি কি?
সেখানেও এই প্রবলেম রয়েছে,
জেট প্লেনের এফেক্ট, jet plane,
Suman এবার বলতে পারি কি?
তোমার মধ্যপ্রদেশেও সেই problem রয়েছে।
special jet, special জেটের এফেক্ট।
আমার ভাই, আমার না না ভাই দাঁড়া,
সুমন এবার বলতে পারি কি কোনো কথা?
আচ্ছা আচ্ছা, আসছি
আমি প্রশ্নটার জায়গায় আছি। আমার বক্তব্য নিজেরা আয়নায় দেখো, শুধু
আচ্ছা দেখবো দেখবো।
আপনাদের বাড়িতে আয়না আছে, আপনাদের বাড়িতে আয়না আছে, আমি জিজ্ঞাসা করছি, বলুন না।
ভুল ধরানোর জন্য বসে থেকো না। আরে নিজেদেরকেও বলো না যে হ্যাঁ এটা আমাদের এখানে হয়েছে, তোমরা গুজরাটে হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, উত্তরপ্রদেশে হয়েছে,
আচ্ছা হয়েছে, আচ্ছা হয়েছে হয়েছে।
আরে বলছি তো, আপনি
এটা স্বীকার করো যে হয়েছে।
দাদা আমি
গুড়গাঁওতে তো
এইবার আমি
বলছি গোটা দেশে হলেও কেন 10টা লোকের মৃত্যু যাবে?
হয়েছে, আপনি দেখেছেন কত বড় বাড়িটা কি টেকনোলজিতে ভাঙা হলো, কোথাও কোনো ড্যামেজ নেই।
10টা লোক চলে গেল। হ্যাঁ রাজীব দা, হ্যাঁ
আবার বলছি, 10টা লোকের প্রাণ কোনো এই বিতর্ক সবাই যাই
আবার বলছি আবার বলছি মানে একই কথা বারবার।
কি মূল্য আছে আপনার কাছে?
আলোচনা করি আমরা ফিরিয়ে দিতে পারবো না।
5 লাখ করে দিয়ে দিয়েছেন,
কিন্তু কিন্তু
রাজীব দা, লোকে অ্যাকশন চাইছে, অ্যাকশন।
মদকে বললে 2 লাখ, গাড়ি চাপা বললে 5 লাখ,
হ্যাঁ
কিন্তু এই ভাই ভুল থেকে ডেফিনেট।
হয়ে গেল। কি শিখেছেন আপনি? সন্দেশখালী ভুল থেকে কি শিখেছেন বলুন না।
আরে ভাই দাঁড়াও না, তুমি সন্দেশখালিতে যাচ্ছ কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আমার বক্তব্য যে
না আপনি গুজরাটে যাবেন কিন্তু সন্দেশখালি যেতে পারবো না।
হ্যাঁ, আমরা সন্দেশখালী যেতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড।
ভাই ভুল থেকেই মানুষ কিন্তু শিক্ষাটা নেয়।
হ্যাঁ
এবং দেখুন আমি, আরে ভাই, আরে দূর
শিক্ষা নিচ্ছি তো, এই সরকারকে আনাটাই ভুল ছিল,
দাদা
ভাই,
বিরাট শিক্ষা আমাদের।
আমি এক সেকেন্ড, আবার আমার পুরনো কাগজে ফিরতে হবে।
এবং আমি এখনো বলছি পুরোনো কাগজে
সেটা হচ্ছে
আর
ফিরে শুনে নেই।
না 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 না,
আপনি বল, আমার বিপদ,
আমার বক্তব্য
সেটা হচ্ছে কোনো শিক্ষা নেওয়ার
আমার বিপদ
হচ্ছে যে
কথা
বাড়বে।
আমরা
বলেননি, বলেছিলেন, শুনুন
আপনারা ভালো কথা বলুন, আপনি চুপ করে যান,
ভুল থেকে শিক্ষা নিয়ে তৃণমূল, আমি আবার বলছি
শুনুন শুনুন, না তখন বলেননি। তাহলে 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 রাজীব দা আপনাকে মানতে হবে যে তখন 17 এক সেকেন্ড, যে তখন
চুপ করে যান, আপনার ভালো হবে। যে মানে হচ্ছে না, জানেন তো, দাঁড়াচ্ছে না ব্যাপারটা।
আমি সুমন না
আপনারা বিরোধী দল হিসেবে কনস্ট্রাকটিভ রাজনীতি করেননি।
না না আমি কি বলছি শুনুন, আমি এখনকার কথা বলি,
তার কারণ তখন কলকাতাকে স্তব্ধ করে দিয়েছিলেন, তখন কলকাতা বন্ধ ডেকেছিলেন 12 ঘন্টার, এবং তারপরে বিচার বিভাগীয় তদন্ত, কোনো ভুল থেকে শিক্ষা হবে বলেননি মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি আবার বলছি শিবালিকের ঘটনাটা, শিবালিকে তো কোয়ালিটি রিলেটেড ম্যাটার ছিল, সেটা
আর জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, না না এটা
এটা শিবালিক নয়,
নিয়ে
শিবালিক বলছি না, আমি কলেজ স্ট্রিট বলছি।
এটা শিবালিক নয়, এটা কলিন স্ট্রিট,
আমি বলছি যেটা,
শিবালিক তো হিউজ,
এটা কলিন স্ট্রিট বোধ হয়।
দেখুন দেখুন শুনুন না, এক সেকেন্ড, আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন আপনি তো জানেন অলরেডি প্রশাসনকে দায়িত্ব দিয়েছে, পুলিশকেও বলেছে
এটা কলেজ স্ট্রিট বললাম, শিবালিকও আছে। হ্যাঁ
তো জ্যোতিবাবু দিয়েছিলেন,
কি বলেছে,
যে
দাদা, তখন
কি বলেছে?
পাড়ায় পাড়ায় গলিতে গলিতে খুঁজে করো, সাইমালটেনিয়াসলি পৌরসভা, সাইমালটেনিয়াসলি পৌরসভার আধিকারিকদেরও বলেছে যে কড়া হয়ে চারিদিকে ঘুরে দেখো কোথায় কি বেনিয়ম, কোথায় বেআইনি
বামফ্রন্ট সরকারও দিয়েছিল, বলেছিলেন বিচার বিভাগীয় তদন্তের নিচে কিছু হবে না, আর মুখ্যমন্ত্রী, পুরমন্ত্রী আর মেয়রের পদত্যাগ কে চেয়েছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়।
রাজীব,
হয়েছে।
চলল, এবার কাহিনী বলুন।
এটাকে এটাকে
দায়টা কার? দায়টা কার?
আরে স্যার এক মিনিট, স্যার বলতে পারি, আমি একটা কথা বলি,
এবার শতরূপ, হ্যাঁ
অ্যাড্রেস তো করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, অ্যাড্রেস
বন্যা হলে এতে
হ্যাঁ
তো করেছে।
থামবেন না তো, বন্যা হলে বলতেন ম্যানমেড বন্যা, আর টাকা খেয়ে বাড়ি ভেঙে বললো, এটাকে নিয়ে বলে গেল রাজনীতি হয়ে গেল।
আরে ভাই, বন্যা তো ম্যানমেড হতো, বন্যা তো ম্যানমেড হতো।
আবার দেখেছেন আপনার সমস্যা, আর বারবার করে বলছি আপনার সমস্যা এইটা, আপনি অন্যকে বলতে পারবেন না, আপনার বেলা কেউ বলতে পারবে না।
আরে ভাই, বন্যা ম্যানমেড হতো, তুমি এটা বলো, বন্যা ম্যানমেড হতো।
এবার আমি একটা কথা বলি, আজকে যে মানুষটার কথা শোনালেন না, তোমার সঙ্গে আমরা সবাই এই প্রার্থনা করি, যে কোনো সুস্থ মানুষ করবেন, আমার বিশ্বাস তৃণমূল সমর্থকরা প্রার্থনা করছেন যেন মানুষটা বেরিয়ে আসেন।
হ্যাঁ, একদম একদম
কিন্তু এটাও ঘটনা, আজকে কতগুলো চোর চেয়ারে বসে আছে বলে ওই মানুষটা ডেব্রিসের তলায় চাপা পড়ে আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। দ্বিতীয় কথা আমি বলছি, এক সেকেন্ড, দ্বিতীয় কথা আমি তোমাকে বলছি সুমনদা, এটা আমাদের মাথায় রাখতে হবে, আমরা শুধুমাত্র ভেঙে পড়া নির্মাণ নিয়ে কথা বলছি না, আমরা বেআইনি নির্মাণ নিয়ে কথা বলছি।
আর এরাই বসিয়েছে।
সব বেআইনি নির্মাণ কিন্তু ভেঙে পড়ে না।
ঠিক।
প্রশ্নটা হচ্ছে, বেআইনি নির্মাণের ফলে, জলাজমি বুঝিয়ে নির্মাণের ফলে কলকাতার তাপমাত্রা বাড়ছে, কলকাতা শহরে এক পশলা বৃষ্টিতে কোমর অব্দি জল দাঁড়িয়ে যাচ্ছে।
আরে তোমাদের সময় একটা হয়নি তো,
রাজীব দা, আপনার সাথে কিন্তু আমার
হয়েছে তো,
তোমাদের সময় একটা হয়নি তো।
শেষ দেখা হচ্ছে না,
সেই জন্য
আরে ভাই, এটা তো বলো,
আপনাকে কিন্তু জীবনে
তো তাড়ানো
আগে
কোনোদিন বলতে দেবো না,
হয়েছে।
বলো যে স্বীকার করো না, স্বীকার
আপনাকে জীবনে কোনোদিন বলতে দেবো না।
না না, তাড়ানো
আপনি বিজেপি করতেন,
করো যে আমাদের সময় হয়েছে,
হয়েছে।
আপনি
এটা
না না, এক
কদিন
স্বীকার করো।
মিনিট, এক মিনিট, এক মিনিট,
আগে bjp করতেন,
আরে ভাই,
এক মিনিট দাঁড়ান
আমি করতাম না।
তোমরা তো একসাথে
দাঁড়ান, এক মিনিট। ও আমি
সুমনদা এক সেকেন্ড, এক
চেঁচাবে, তোমরা তো একসাথে চেঁচাবে,
বলছি শুনুন
সেকেন্ড,
তোমরা এটা স্বীকার করো না।
না রাজীব দা, ওদের আমলে হয়েছে, সেই জন্য
হ্যাঁ, এটা বলো,
এক মিনিট
তোরা শূন্য।
হ্যাঁ এটা
সুমনদা,
তাহলে আপনিও তো ভবিষ্যতে
বলো যে
সুমনদা যেহেতু
শূন্য,
এইটা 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 ওদের
বেশ
এটা বারবার,
আপনারও ভবিষ্যৎ শূন্য।
বেশ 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 বেশ, হ্যাঁ,
যেহেতু সুমনদা এক সেকেন্ড, যেহেতু বারবার এটা হচ্ছে তাই আমি বলতে বাধ্য হচ্ছে, অনেকক্ষণ ধরে বলবো না ভেবেছিলাম। যখন উনি গুজরাটের কথা বলছিলেন, কে বিশ্বাস করবে যে উনি কয়েক মাস আগে bjp করতেন? যাকগে আমাকে বলতে দিন রাজীব দা, বারবার আপনি বলছেন পায়ে পা লাগে ঝগড়া করবেন না।
এটার সাথে কি সম্পর্ক, এটার সাথে কি সম্পর্ক ভাই, আমি তো
দ্বিতীয় কথা হচ্ছে না, ঠিক না, না কোনো সম্পর্ক
10
জানি না
নেই, যারা শুনেছে বুঝে গেছে।
জনের মৃত্যু।
আমি কথাটা বলছি সুমনদা, প্রশ্নটা হচ্ছে বেআইনি নির্মাণ, পুকুর বুঝিয়ে নির্মাণ, কর্পোরেশনকে ট্যাক্স না দিয়ে, সরকারকে ট্যাক্স না দিয়ে দিনের পর দিন বেআইনি প্রমোটিং, এর ফলে আমাদের রাজ্যের মানুষের যে ক্ষতি
এটার সাথে কি সম্পর্ক হলো। সব থেকে বেশি বামফ্রন্ট আমলে হয়েছে,
কি বলছেন আপনি?
হচ্ছে, এই ক্ষতি কয়েকটা ভেঙে
সব থেকে বেশি বামফ্রন্ট আমলে হয়েছে,
আপনি কলকাতার বাসী হলেও আপনি
পড়া বাড়ি দিয়ে বিচার করা যায় না।
সব থেকে বেশি
জানেন দাদা।
আপনি জানেন না কিছু, কেন
বামফ্রন্ট আমলে হয়েছে।
না না
এটা সুমন দা আর্কাইভ
কথা বলেন?
না না, এটা
থেকে তুলে
আপনি কেন কথা বলেন?
এটা বাজে কথা, এটা বাজে কথা।
দেখিয়ে দিন।
আপনি নিজে প্লেনে
আমি শুধু এইটুকু বলতে
থেকে বেশি
করে bjp করতে গেছিলেন,
পারি যে
হয়েছে, এটা আর্কাইভ থেকে
নিজে
সাধারণ মানুষের সেই
দেখা,
প্লেনে করে bjp করতে গেছিলেন,
ক্ষতি, যে ক্ষতি
সব থেকে বেশি দেখা,
এখন গুজরাট দেখাচ্ছেন।
পূরণ করার ক্ষমতা কারুর নেই।
আর আপনি বলছেন এফআইআর, আপনি করেছিলেন
সব থেকে বেশি দেখা,
আপনারা কি বলছেন?
মমতা ব্যানার্জির নামে এফআইআর? আপনি যখন বলেছিলেন মমতা ব্যানার্জি চোর, করেছিলেন এফআইআর?
আপনারা জানেন আমাদের ভেরিফাইড এক্স এবং কু অ্যাকাউন্ট, সঙ্গে সুমন @সায়ন
সব থেকে বেশি
বলেছিলেন মমতা ব্যানার্জির নামে?
সুমনদের প্রচুর মন্তব্য। আমি দ্রুত কয়েকটা মন্তব্য নেব।